দেখতে পাচ্ছেন আমার হাতে গিগাবাইট ব্র্যান্ডের powersupply রয়েছে। এগুলো পুরাতন বা Used powersupply. আমাদের কাছে এই ইউজড গিগাবাইট ব্র্যান্ডের powersupply আপনারা পেয়ে যাচ্ছেন। যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ঠিকানা এবং ফোন নম্বর দেখতে পাচ্ছেন। আমরা এখন এগুলোর মধ্যে থেকে একটি powersupply আমরা পাঠিয়ে দিব। খুব শক্তপোক্ত হেভি powersupply এগুলো। এই পাওয়ার সাপ্লাইটি আমরা কুরিয়ারের জন্য রেডি করছি এবং পাঠিয়ে দিচ্ছি। তুমি এই পাশে এখানে দাঁড়াও, আমি এই পাশে যাই। জাস্ট এটি পাঠানোর ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কোথায় পাঠাচ্ছি। এই পাওয়ার সাপ্লাইটি আমরা কোথায় পাঠাবো, যার কাছে পাঠাচ্ছি ভাই নিজেই বিজনেস করছেন, জয়পুরহাটে। জয়পুরহাটে এই পাওয়ার সাপ্লাইটি পাঠিয়ে দিচ্ছি। তিনি মূলত এই powersupply কিংবা বিভিন্ন প্রোডাক্টগুলো রিসেল করেন, কিনে আবার বিক্রি করেন। তার কাছে এটি পাঠিয়ে দিচ্ছি, প্যাকেট করছি। জয়পুরহাটে এটি পাঠানো হচ্ছে। আপনাদের কোনো ধরনের প্রোডাক্টের প্রয়োজন হলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন অথবা দোকানে এসে নিতে পারেন। আমি এখন দোকানে বসে কথা বলছি, দোকানের বাইরে দাঁড়িয়ে এটা প্যাকেট করছি এবং এটি আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে কাস্টমারের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট, কম্পিউটার ইকুইপমেন্ট ইত্যাদি আপনারা পেয়ে যাবেন। কখন কোনটা থাকে দেখার জন্য আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে গিয়ে একটু স্ক্রল করে পোস্টে ক্লিক করে তারিখ অনুযায়ী দেখে নিতে পারেন। যেমন এখন হচ্ছে গিয়ে নভেম্বর মাসে, আজকে কয় তারিখ? ষোলো তারিখ। আজকে যে প্রোডাক্টের বিজ্ঞাপন দিচ্ছি নভেম্বর মাসের ষোলো তারিখে, এই প্রোডাক্ট যদি আপনি ফেব্রুয়ারি মার্চে খোঁজ করেন তাহলে হয়তো পাবেন না, এটা খুবই স্বাভাবিক। তো এই স্বাভাবিক জিনিসটা আসলে একটু বোঝাতে কষ্ট হয়ে যায়, অনেকেই বুঝতে চায় না। এভাবে করে যদি আপনারা একটু লক্ষ্য রাখেন তাহলে বুঝতে পারবেন আমাদের স্টকে কখন কোন প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে।
দেখতে পাচ্ছেন পার্সেলটি আমরা রেডি করছি জয়পুরহাটে পাঠানোর জন্য। তিনি এর আগে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন এবং এখন আবার আমরা তার কাছেই powersupply পাঠিয়ে দিচ্ছি। আপনাদের যদি এই জাতীয় পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন হয়, গিগাবাইটের powersupply পুরাতন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো গেমিং powersupply, দেখতে পাচ্ছেন গেমিং powersupply আমরা প্যাকেট করছি। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা তার পার্সেল আইডি, তার পার্সেল আইডিটা লিখে দিচ্ছি three zero four zero. I D হচ্ছে three zero four zero, parcel I D three zero four zero, I D three zero four zero. এই পার্সেলটি রেডি হয়ে গেল, three zero four zero I D, এবং জয়পুরহাটে পাঠানো হচ্ছে। আপনাদেরকে আমি আর একবার কাছ থেকে ওই পাওয়ার সাপ্লাইটি দেখিয়ে দিচ্ছি। এটা কই রাখলাম, পাওয়ার সাপ্লাইটা একটু কাছ থেকে দেখিয়ে দিই পাওয়ার সাপ্লাইয়ের কন্ডিশন কেমন। এই হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের কন্ডিশন। কেবলের মধ্যে কি কি পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারবেন। এছাড়াও বিভিন্ন নেটওয়ার্কিং প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও বাসায় বসে গ্রহণ করতে পারবেন। ধন্যবাদ।